আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা মুক্তাগাছা এবং ময়মনসিংহের কিছু সৌন্দর্য, কিছু সুন্দর লোকেশন আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমি আর আমার ভাই মিলে ঘুরতে বেরিয়েছি। ইনশাল্লাহ আপনাদের মুক্তাগাছা রাজবাড়ি সহ ময়মনসিংহের জয়নাল আবেদীন পার্ক সহ বিভিন্ন লোকেশন তুলে ধরার চেষ্টা, মুক্তাগাছা ময়মনসিংহটা ঘুরে বেড়ানোর চেষ্টা করব। ছোট্ট একটি ব্লগ, সেই পর্যন্ত সকলে সাথেই থাকুন এবং ব্লগটি দেখতে থাকুন। এই যে এখন আমার সামনে যেই বিল্ডিংটা দেখতে পারতেছেন, উঁচু বিল্ডিং, এটাই হচ্ছে মুক্তাগাছা রাজবাড়ি, আগেকার যুগের রাজা বাদশাদের বাসা। ভিতরে ঢুকে টোটালি পুরোটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথেই থাকুন আর দেখতে থাকুন।
এটা রাজার ঘর, তাই না? রাজা কৃষ্ণচন্দ্র নাকি? দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মুক্তাগাছা শহরের পাশে এই জায়গায় খেলা হচ্ছে।
এখন আমরা মুক্তাগাছা থেকে ময়মনসিংহের দিকে রওনা দিলাম। ময়মনসিংহের অনেক সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর লোকেশন আছে, যেমন ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্ক সহ ব্রহ্মপুত্র নদী, আরও বিভিন্ন জায়গায় পার্ক পরে আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। সেখানে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন ময়মনসিংহের কিছু সুন্দর সুন্দর লোকেশন। এই তো আমরা চলে আসছি জয়নুল আবেদীন পার্কে। এখন এই পার্কের পরের দিকে আমরা একটু পরে আপনাদেরকে নিয়ে যাব, এই পার্কটা ঘুরিয়ে নদীর দিকে যাব এবং নদীর ভিতরেও সুন্দরভাবে আপনাদেরকে নৌকা দিয়ে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
বহতা নদীর তীরে ছোট শহর, ওপারের গ্রামগুলো কত সুন্দর।
নদীতে নামতে হবে। হ্যাঁ, কাম টু নদী।
হৃদয় কাড়া, দৃষ্টি কাড়া, আমাদের পল্লী শহর। ময়মনসিংহ ময়মনসিংহ আমাদের স্বপ্নপুরী। ময়মনসিংহ ময়মনসিংহ আমাদের স্বপ্নপুরী। বহতা নদীর তীরে ছোট শহর।
শাইখে বালিয়া মঞ্জুরাত হর সিদ্দিকার ফির পদচারণে জ্বলে উঠেছে হকের মশাল ময়মনসিংহের সবখানে। শাইখে বালিয়া মঞ্জুরাত হর সিদ্দিকার ফির পদচারণে জ্বলে উঠেছে হকের মশাল ময়মনসিংহের সবখানে। তারুণ্য আসবে সবার প্রাণে ফের লাবিব মাহমুদের আহ্বানে। ময়মনসিংহ ময়মনসিংহ আমাদের স্বপ্নপুরী। ময়মনসিংহ ময়মনসিংহ আমাদের স্বপ্নপুরী।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র নদীটাকে ঘুরে আবার ওই পাশে চলে যাচ্ছি।
হেদায়েত রাহবার মাহমুদুল হাসান মাহবুবুল্লাহর মেহনতে, শাইখে হাফিজ রহমানি হক সাদি অজস্র তাদের পরিশ্রমে। হেদায়েত রাহবার মাহমুদুল হাসান মাহবুবুল্লাহর মেহনতে, শাইখে হাফিজ রহমানি হক সাদি অজস্র তাদের পরিশ্রমে জ্বলে উঠেছে হকের মশাল আল্লাহ রসুলের মোহাব্বতে। ময়মনসিংহ ময়মনসিংহ আমাদের স্বপ্নপুরী। ময়মনসিংহ ময়মনসিংহ আমাদের স্বপ্নপুরী। বহতা নদীর তীরে ছোট শহর।
ঠান্ডা খাতে হবে। হ্যাঁ ভাই, কি শরবত নাকি? দুই গ্লাস দাও, ঠান্ডা তো। হ্যাঁ, দুই গ্লাস দাও দুইজনের। কি শুধু লেবু দিয়ে বানাও? আচ্ছা দাও দুই গ্লাস আমাদের। আসো এদিকে বসো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু
এটা হচ্ছে ময়মনসিংহ খেলার স্টেডিয়াম, এখানে ক্রিকেট খেলা হয়।
গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, ক্ষমা করো হে প্রভু, তুমি রহমান রহিম। ক্ষমা করো হে প্রভু, তুমি রহমান রহিম। আল্লাহু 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 আল্লাহু।
এইমাত্র আমাদের পরিচিত একটি দোকানে আসলাম, এখান থেকে আমরা ব্যক্তিগত কিছু কেনাকাটা করব। তারপর এখান থেকে আবার মুক্তাগাছা ফিরে যাবো আমরা এবং সেখানে গিয়ে মুক্তাগাছার বিখ্যাত মন্ডা, মন্ডার দোকান, সেখানে নিয়ে যাবো আপনাদেরকে এবং সেখানে মুক্তাগাছার বেশ কিছু জায়গায় আপনাদেরকে ঘোরাবো। তারপর ইনশাল্লাহ আমাদের জার্নি শেষ হবে। সেই পর্যন্ত সকলে দেখতে থাকুন ব্লগ।
আপন করো হে প্রভু, সরল পথে দিশা দিয়ে আপন করো হে প্রভু। আল্লাহু আল্লাহ। ঈদ মুবারক।
হুম, এটা হচ্ছে সেই মুক্তাগাছার মন্ডা। খাওয়া শুরু করো।
আমি খাতে বলে তুমি তো ধারায় বেহেশতি পায়গাম, রোজার শেষে আসলো ধারায় বেহেশতি পায়গাম। মুমিন মুসলমান হৃদয়ে খুশির জয়গান, মুমিন মুসলমান হৃদয়ে খুশির রাখবো না আর হৃদয় মাখবো গায়ে খুশবু, রাখবো না আর হৃদয় মাখবো গায়ে খুশবু।
আরে আল্লাহ, পুরাই নায়ক।
আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ভিতরের উৎসব। নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ভিতরের উৎসব।